নিজেকে পরিবর্তন করুন, কারণ পৃথিবী আপনার জন্য থেমে থাকবে না। সময় বদলাবে, মানুষ বদলাবে, পরিস্থিতি বদলাবে, আপনাকেও বদলাতে হবে। যদি আপনি আজকে যে মানুষ, সেই মানুষটিকে আগামী বছরেও একই রকম রাখেন, তাহলে আপনি কেবল সময় হারাবেন, জীবন নয়। পরিবর্তন কখনো সহজ নয়, কিন্তু পরিবর্তন ছাড়া উন্নতি অসম্ভব। যদি স্বপ্ন বড় হয়, তাহলে নিজেকে ছোট ছোট অংশে ভেঙে নতুন করে গড়তে হয়। আপনার সীমাবদ্ধতাগুলো মানে এই নয় যে আপনি কিছু পারবেন না। এর মানে হল সেগুলো ভেঙে আপনাকে আরও বড় কিছু হতে হবে। নিজেকে পরিবর্তন করুন, নিজেকে প্রস্তুত করুন, কারণ আপনি নিজেই আপনার ভবিষ্যতের নির্মাতা। যদি আপনি আজ পরিবর্তন শুরু করেন, আগামীকাল আপনার হবে অন্যরকম। এই পৃথিবীতে একমাত্র মানুষই নিজেকে পরিবর্তন করার ক্ষমতা রাখে, এবং সেটাই তাকে অসাধারণ করে তোলে। আজকেই দিনটা হোক নিজেকে নতুন করে গড়ার প্রথম দিন। নিজেকে পরিবর্তন করুন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি বদলালে সবকিছু বদলাবে।